এত পেঁচানোর দরকার নেই, বিষয়টা অনেক ক্লিয়ার। এখানে হচ্ছে দুইটা বিষয়, বারিশা হক এবং যে হেলিকপ্টারের যে ছিল ওই দিন দায়িত্বে বা ওনার বা director, one of the director, whatever it is, Mister Ripon, তাদেরকে হচ্ছে ক্ষমা চাইতে হবে আপুর কাছে, কারণ তারা খারাপ ব্যবহার করছে। এই খারাপ ব্যবহারটা করতে পারতো না। আজকে যদি উনি দেখে, উনি একজন ভদ্র মহিলা দেখে ওনাকে কি তুমি লোকজন নিয়ে জোর করে সরাই দিয়ে তুমি একটা শুট করে ফেলতে পারতা। সাথে এত কথা পেঁচানো লাগে না, আমি খুব স্পষ্ট ক্লিয়ার কাট আনসার। যদি মামলার যদি ওনারা প্রকাশ্যে মাপ মানে ক্ষমা না চায় এবং ওনার যে ক্ষতিটা হয়েছে সেটা যদি ওনারা না দেয়, অবশ্যই তিনি আইনগত ব্যবস্থায় যাবেন। দেখেন তখন তো ওনার কাছে টাইমটা বাধা।
এটা তো হয় না।
দেখেন ওনার ওখানে মডেল মডেল দেখে উনি পে করে নিয়ে গেছে। দেখেন কোয়েশ্চেন অনেক করা যায়, পেঁচানো যায় অনেক কিছু, বাট যেটা স্ট্রেট কাট আমাকে একটু বলতে দেন। স্ট্রেট কাট অ্যান্সার হচ্ছে উনি এখানে পেমেন্ট, ওনার টাকা খরচ হইতেছে পার মিনিটের জন্য উনি হেলিকপ্টারকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মডেলকে পে করতেছে, পার মিনিটের জন্য উনি মেকআপ আর্টিস্টকে পে করতেছে। সো ওনার ফার্স্ট অ্যাটেনশন বা ফার্স্ট যেটা ছিল যে আমি কিভাবে এখান থেকে আমার শুটটা কমপ্লিট করব, কারণ আমার সানলাইট চলে যেতেছে, আমি পরের দিন কি আবার হেলিকপ্টার বাইর করে নিয়ে আসবো?
সেটা কার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন? কে কে কয়জন আপনারা?
সেটা অবশ্যই আপনার মানে হেলিকপ্টারের যে ডিরেক্টর বা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হেলিকপ্টারের যে যারা ছিল ওটার সাথে জড়িত সবার বিরুদ্ধে হচ্ছে যে অবশ্যই আপনার আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ আইন
আর্মি আর্মি
আচ্ছা আপু, এখানে আমি প্রশ্নটা একটা প্রশ্ন করি যে বলে যে ওনাকে লেটে দেওয়া হয়েছে বা ওনার আগে তারা ওই ভাড়া নিয়ে শুট করতেছিল, তার ওই অবস্থাতে।
তো সবার জন্য সমান।
আগে না, মাঝখান দিয়ে করেছে।
আচ্ছা আমি আমি একটু বলি, এখানে একটা জিনিস ওনার কাছে একটা ভিডিও আছে, আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হেলিকপ্টার দিয়ে উনি উনি ফার্স্টে কোথায় গেছে? ঢাকা এয়ারপোর্টে, রাইট? ঢাকা এয়ারপোর্ট থেকে হেলিকপ্টারে করে উনি চড়ে ওই রিসোর্টে গেছে, ওই হেলিকপ্টারে করে কিন্তু উনি রিসোর্টে গেছে। তাহলে একটা কমন সেন্সের বিষয় দেখেন আপনি, যেই মানুষটা হেলিকপ্টার নিয়ে ওখানে যায় ল্যান্ড করলো, তাহলে কি তার শুট হবে না ওখানে? নাহলে ওনাকে হেলিকপ্টার উঠাইলো কেন? তখন নর্মালি মানুষ দেখেন এই উনি কিন্তু এটা নিয়ে উনি কি ক্যাচাল করার জন্য ওখানে গেছে? তা তা তো নয় নিশ্চয়ই, কারণ উনি একটা জিনিস ওনার উনি বিদেশে এটাকে সেল করবে এই উদ্দেশ্যে উনি একটা হেলিকপ্টার ভাড়া নিয়ে এতগুলা মডেল ভাড়া করে নিয়ে ওখানে উনি শুট করতে গেছে। আপনি জাস্ট সাধারণ সেন্সে চিন্তা করেন।
মানে আপনার বিষয়টা হচ্ছে
আপু, তাৎক্ষণিক আইনি সহায়তা কেন নেননি এবং মামলা করবেন কিনা, এই দুইটা কথা বলেন।
না না আমি অবশ্যই নিতাম।
তাৎক্ষণিক এটার আইনের সহায়তা নেওয়া যায় না তো, একটা একটা প্রমোশনে রেডি হয়ে গেছে।
আচ্ছা আপু, এখানে একটা আরেকটা বিষয় আছে, যেহেতু সানলাইটের কথা বলছেন, রোজা আপুর আসার কথা দুপুর দেড়টায়, সে জায়গায় সে আসছে দুটা পঁয়ত্রিশ, এখানে অভিযোগ আছে দুটা পঁয়তাল্লিশে তিনি আসছেন,
হ্যাঁ উনি আসছে একটা চল্লিশে,
বললে হবে না তো, আমার কাছে সবকিছু আছে ভাইয়া।
তো সেটা আসলে হেলিকপ্টার কোম্পানিকে সেটা দায়ভার
উনি একটা চল্লিশে।
আমি একটা চল্লিশে গিয়েছি।
কিনা?
একটা চল্লিশে এয়ারপোর্টে ঢোকা হয়েছে এখানটায়।
মানে এখানে অভিযোগ আছে দুইটা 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 পঁয়তাল্লিশে।
এ অভিযোগ তো হবেই।
মাঝখানে শুট করার কি কোনো ডিলিংস ছিল নাকি?
আমি আমি বলি।
আচ্ছা তনি আপু, এখন মামলা করবেন কিনা, মামলা করবেন কিনা সেটা বলেন।
তাহলে মামলার কথাই আসতেছে না এখানে তো। ফার্স্ট আগে আমরা।
না আমি আমি একটু বলি, আমি একটু ভাই আমার একটু বলতে দেন, ভাই আমার একটু বলতে দেন,
সীমান্ত এবং বারিশা হকের বিরুদ্ধে আপনারা মামলা দায়ের করবেন।
আচ্ছা, ওকে বলতে দাও।
আমি খুব স্পষ্ট বলতে পারি। আমার।